নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতন আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো দেশ এবং দেশের বাহির থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen ব্লগে স্বাগত। তো বন্ধুরা, প্রথমেই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা যারা আমার চ্যানেলটিতে আজকে নতুন এসেছেন প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করেছি, মেয়েকে খাইয়েছি, স্নান টান করে সব কিছু করে তো এখন আমরা যাচ্ছি ব্যাংকে। আমি, আমার বোন আর আমার মেয়ে, আমরা তিনজন যাচ্ছি ব্যাংকে। তো ব্যাংকে যাওয়ার কারণ তো একটাই, হয় টাকা উঠাবেন না হয় টাকা রাখবেন, যে কোনো একটা কারণ তো আছে। তো আমরা আজকে টাকা উঠাবো। তো রেমিটেন্স যোদ্ধাদের কথা আর কি বলবো, তো আমার হাজব্যান্ড একজন রেমিটেন্স যোদ্ধা। তো আসলে উনি ওই সুদূর প্রবাস থেকে আমাদের জন্য টাকা পাঠিয়েছেন, তো সেই টাকাটাই আজকে আমি উঠাতে যাব। আসলে টাকাটা উঠানোর পরে হাতে এলে খুবই আনন্দ লাগে, খুবই, যেটা বলার বাহিরে। কিন্তু এই টাকাগুলোর বাহিরে যখন চিন্তা ভাবনা করি যে আজকে যেই মানুষটা কাছে থাকার কথা ছিল সেই মানুষটা আজকে অনেক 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 মাইল দূরে। তো আসলে প্রত্যেকটা প্রবাসীদের প্রতি অনেক অনেক রেসপেক্ট, আমার হাজব্যান্ড বলে না, যারাই এই প্রবাস জীবনটা বেছে নিয়েছে তাদের সবাইকে মন থেকে অনেক অনেক সম্মান, অনেক অনেক ভালোবাসা। কারণ তারা আমাদের ভালো রাখার চিন্তা করে তাদের জীবনের থেকে অনেক অনেক ভালো ভালো দিন, অনেক অনেক আনন্দের দিন তারা মিস করে যাচ্ছে তাদের লাইফে, সেই দিনগুলা তারা উপভোগ করতে পারতেছে না। তো উপরওয়ালার কাছে একটাই কথা বলবো যে এই রকম প্রবাস জীবন যারা বেছে নিয়েছে তার পরিবারকে ভালো রাখার জন্য উপরওয়ালা যাতে তাদেরকে সব সময় খুব খুব ভালো রাখে। আর আপনারাও সেই প্রবাসীদের জন্য প্রার্থনা করবেন যাতে ও ওনারা সবাই ভালো থাকে, সুস্থ থাকে, দেশের মাটিতে আবার সুন্দরভাবে এসে সবার কাছে পৌঁছাতে পারে। তো বন্ধুরা, আসলে কি আমার হাজব্যান্ড সেই সুদূর প্রবাস আমার বিয়ের আগ থেকেই, তো আমি বিয়ের পরে কিছুটা মানে কিছুটা বলবো না যে কয়েকটা বছরই আমি ওনাকে দেখছি উনি প্রবাস জীবন কাটাচ্ছে। তো অনেক কিন্তু আমাদের বাসায় অনেক অনুষ্ঠান অনেক কিছুই চলে যাচ্ছে, প্রতি বছরে আমাদের যেই ধর্মীয় অনুষ্ঠানগুলো হয় সেগুলোও চলে যাচ্ছে, একটা অনুষ্ঠানেও তিনি আমাদের সাথে মানে একসাথে জয়েন হতে পারছে না।
কারণ সেই মানুষটা সুদূর প্রবাস থাকে, সেইখান থেকে যখন তখন বললেই আসা যায় না। তো আসলে এই কথাগুলো বলতে গেলে আমার খুবই কষ্ট হয়, তখন মুখের কথাগুলোই বন্ধ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমার মেয়েকে নিয়ে যেতেছিলাম যে ব্যাংকে, তো আমার মেয়ে এখানেই ঘুমিয়ে গেছে সে বসে বসে, কিন্তু তাকে ধরে যে কোলে নিয়ে বসাবো সেটা করলে সে আবার উঠে যায়, তো তার জন্য সেইখানেই বসে বসে ঘুমাচ্ছে। আর তারপর আর ভিডিও করা হয়নি। তো এই টাকাগুলোই আমার হাজব্যান্ড পাঠিয়েছিল, তো আমি কিছু টাকা উঠাই আনছি আর কিছু টাকা রয়ে গেছে।